অনেকেই পাঙ্গাস মাছের তরকারি দেখলে গা ঘিন ঘিন করে, একদমই পছন্দ করে না। বাট আমি আজকে এই পাঙ্গাস মাছের ভুনার রেসিপি নিয়ে চলে এসেছি। আমার মতো এভাবে যদি একবার রান্না করে দেখেন, তাহলে যারা এই মাছ অপছন্দ করে তারাও কিন্তু বারবার খেতে চাবে বন্ধুরা। বাই the way, আমি বৃষ্টি, আপনারা দেখছেন SB Satisfied Life. এই পাঙ্গাস মাছ কিন্তু প্রোটিনের ভালো উৎস, হৃদরোগের ঝুঁকি কমায়, হাড় ও দাঁত মজবুত করে। এত উপকারী একটা মাছ কেন খাবেন না বলুন? রান্নার কিন্তু অনেক রকমের প্রসেস আছে বন্ধুরা। আমি এত মজা করে রান্না করে দেখাবো যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। বন্ধুরা, এই পাঙ্গাস মাছে ক্যালসিয়াম ও ফসফরাস সমৃদ্ধ, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। বন্ধুরা দেখুন, আমি বড় সাইজের কয়েক পিস পাঙ্গাস নিয়ে নিয়েছি আর অনেক পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা খেয়াল রাখবেন, পাঙ্গাস মাছ যত ভালো করে পরিষ্কার করা হয় খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমি ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা রসুন কেটে নিয়েছি আর পরিমাণ মতো একটু মরিচ, কাঁচামরিচ কেটে নিয়েছি। তবে এই রান্নায় আমি মরিচের গুঁড়া ব্যবহার করবো, তাই কাঁচামরিচটা কম নিয়েছি। এইখানে আমি বন্ধুরা একটুখানি আদা, একটু এলাচ, আস্ত জিরে বেটে নিয়েছি। আমার এই রান্নার জন্য এতটুকুই মশলা আমি পারফেক্ট মনে করি। তারপরেও আপনারা যারা আরও বেশি মশলা খেতে পছন্দ করেন আপনাদের প্রয়োজন অনুসারে দিয়ে দিবেন। তবে আমি এই রান্নাতে আদা, এলাচ আর জিরা এই তিনটাতেই বেশি সুস্বাদু হবে বলে মনে করি, তাই আমি এগুলোই বেটে নিয়েছি। এভাবে রান্না করলে একদম পারফেক্ট হয় রান্নাটা। বন্ধুরা, এ পর্যায়ে আমি চুলা ধরিয়ে নিব আর এখানে পরিমাণ মতো তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচি আর কেটে রাখা কাঁচা মরিচ ভালো করে বাদামি করে ভেজে নিব। এই রান্নাটা কিন্তু একদমই সহজ, এই প্রসেসে নতুন রাঁধুনিরাও কিন্তু রান্না করতে পারবে। তবে খেতে ভীষণ মজা হয়, দুর্দান্ত হয়। যারা একদমই পছন্দ করে না তারাও কিন্তু বারবার এভাবে রান্না করে বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিবে বন্ধুরা। তো আমি পেঁয়াজটা একটু বাদামি করে ভেজে নিচ্ছি। আমি একটা তেজপাতা ব্যবহার করলাম, তবে এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আর চাইলে নাও দিতে পারেন। তবে আমি তেজপাতা দিলে আমার একটু ভালো লাগে। এ পর্যায়ে একটুখানি আস্ত জিরে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা। এ পর্যায়ে বাদামি হয়ে আসছে পেঁয়াজ, তারপরে আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। খেয়াল রাখতে হবে মশলা যত ভালো করে কষাবেন রান্নার টেস্ট কিন্তু বহুগুণে বেড়ে যায়। তো আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব বন্ধুরা। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি এ পর্যায়ে। এরপর পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিব।
এ পর্যায়ে আমি একটু মরিচের গুঁড়া ব্যবহার করছি। আমার পরিবারের সবাই ঝাল বেশি পছন্দ করে, তাই আমি মরিচের গুঁড়া ব্যবহার করতেছি একটু বেশি। তবে আপনারা ঝালটা আপনাদের পছন্দ অনুসারে দিতে পারেন। আমি কাঁচামরিচটা একটু কম ব্যবহার করেছি, গুঁড়াটা একটু বেশি ব্যবহার করেছি। তবে এইভাবে রান্না করলে যে পরিবারে ঝাল বেশি খায় তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট, একদম লাল লাল অনেক মজা লোভনীয় হয় এই রান্নাটা। আর যারা পাঙ্গাস মাছ পছন্দ করে তাদের তো কোনো কথাই নেই। তো আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। এভাবে 3 থেকে 4 মিনিট কষিয়ে নিলে দেখো উপরে তেল উঠে আসছে, বোঝাই যাচ্ছে কতটা মশলা কষানো পারফেক্ট হয়েছে বন্ধুরা। অনেক সুন্দর কিন্তু একটা সুঘ্রাণ আসছে, সেটা হয়তো বোঝাতে পারবো না। তবে যাই হোক, এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব। সুন্দর করে মশলা কষানোর পর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই পাঙ্গাস মাছ কিন্তু হজম শক্তি উন্নত করে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। তাহলে ভাবুন এই মাছে কত উপকারিতা, কত গুণাগুণ এই পাঙ্গাস মাছের মধ্যে আছে। আমি মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব যেন সব মাছের মধ্যে খুব ভালো করে মশলাগুলো ঢুকে যায়। বন্ধুরা, আমি কিন্তু এই ভুনাতে কোনো সবজি ব্যবহার করিনি, তবে তোমরা যদি চাও সবজি ব্যবহার করতে তাহলে সেম প্রসেসে সবজি ব্যবহার করতে পারো। তবে এভাবে রান্না করলে বেশি মজা লাগে, যেহেতু এটা পাঙ্গাস মাছ ভুনা রেসিপি। দেখো আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি যেন সবগুলো মাছের খণ্ড পিসে ভালো করে মশলাগুলো ঢুকে যায়। দেখো বন্ধুরা, আমি কিন্তু এভাবে 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি পরিমাণ মতো অল্প একটু পানি ব্যবহার করব, তাহলে সুন্দরভাবে এটা কুক হবে। দেখো বন্ধুরা, 2 থেকে 3 মিনিট মশলার মধ্যে কষিয়ে তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। তবে ঝোলটাও তোমাদের পছন্দ অনুসারে কতটুকু রাখবে তার উপর ভিত্তি করে আমি সামান্য পরিমাণে দিলাম। জাল করে নেব, যেহেতু আমি ঝোলটা বেশি রাখবো না, একটু মাখো মাখো রাখবো। দেখো বন্ধুরা, আমার কিন্তু রান্না প্রায় শেষের দিকে, কত সুন্দর একটা কালার চলে আসতেছে। আমি কিন্তু চুলা নিভাইনি, এখনও জাল করে নিচ্ছি। মনের মতো ঝোল যখন হবে তখন আমি নামিয়ে নিব। আমার কিন্তু এই পাঙ্গাস মাছটা ভীষণ পছন্দ, আর আমার পরিবারের মানুষও খুবই পছন্দ করে। আমি ঠিক এইভাবেই প্রতিনিয়ত ভুনা করে থাকি, অনেক বেশি মজা লাগে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। ও দেখো কতটা দারুণ একটা কালার চলে আসছে, দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু তার থেকে ভীষণ সুন্দর। বন্ধুরা, আশা করি আমার আজকের ভিডিওটি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলো না।
আর কমেন্ট করে জানাবে, মতামত জানাবে তোমাদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে। অনেক বেশি ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করে দিও, তাহলে এই ভিডিও তাদেরও কাজে লাগবে। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রেখো। আমি নিত্যদিন ভিডিও আপলোড করি, সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এই ছিল আজকে SB Satisfied Life-এর পাঙ্গাস মাছ ভুনা রেসিপির আয়োজন। আল্লাহ হাফেজ।